যিনি ছিলেন ইসলামের চরম শত্রু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধের ঘোর বিরোধী সেনানায়ক। কিভাবে সেই তিনি হলেন ইসলামের জন্য জীবন বিলিয়ে দেয়া এক মহাবীর, যিনি একদিন মুসলমানদের রক্ত ঝরিয়েছেন, তিনিই পরে নিজের রক্ত দিয়ে ইসলামের বিজয়গাথা রচনা করলেন। ইকরামা ইবনে আবু জাহল এর রোমাঞ্চকর ও হৃদয়স্পর্শী জীবন কাহিনী শুনতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরামা ইবনে আবু জাহাল সম্পর্কে বলেন, ঈমান এনে হিজরত করে সত্বর ইকরামা ইবনে আবু জাহাল আসবে। তোমরা তার পিতাকে গালমন্দ করো না, নিশ্চয়ই মৃত ব্যক্তিকে গালমন্দ করা জীবিত ব্যক্তিকে কষ্ট দেয়, আর তোমাদের গালমন্দ মৃত ব্যক্তির নিকট পৌঁছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরামা ইবনে আবু জাহালকে যে শুভেচ্ছা বাণী দিয়েছিলেন তা হল, শুভেচ্ছা স্বাগত মুহাজির অশ্বারোহীর আগমন। জীবনের তৃতীয় দশকের শেষ প্রান্তে যেদিন দয়ার নবী হিদায়াত ও সত্যের আহ্বান করলেন, সেদিন তিনি কুরাইশের মাঝে পৈতৃক ঐতিহ্যে ছিলেন অত্যন্ত সম্মানিত, ধন সম্পদে দারুণ ঐশ্বর্যবান, বংশমর্যাদায় অধিক মর্যাদাবান। সাদ ইবনে আবি ওয়াক্কাস, মুসআব ইবনে উমায়েরের মতো মক্কার সম্ভ্রান্ত পরিবারের সন্তানদের ন্যায় তার জন্য ইসলাম গ্রহণ করাই স্বাভাবিক ছিল, যদি তার পিতা না থাকত। তাহলে ভেবে দেখেছেন কি সে পিতা কে ছিল? নিশ্চয়ই সে ছিল মক্কার সর্বোচ্চ প্রবল পরাক্রান্ত শক্তির অধিকারী ব্যক্তিত্ব, শিরকের পতাকাবাহী প্রথম নেতা, মুসলমানদের নির্মম শাস্তিদানের শীর্ষস্থানীয় হোতা, যার মাধ্যমে আল্লাহ মুমিনদের ঈমানের পরীক্ষা করেছেন, ফলে তারা সুদৃঢ় রয়েছেন, যার ষড়যন্ত্রের মাধ্যমে আল্লাহ তাআলা সত্যাশ্রয়ীদের সততার পরীক্ষা করেছেন, ফলে তারা সততায় অবিচল রয়েছেন। সে হল আবু জাহাল। ব্যাস, এতটুকুই যথেষ্ট। সে হল তার পিতা আর তিনি হলেন ইকরামা ইবনে আবু জাহাল, কুরাইশদের হাতে গোনা নেতৃস্থানীয় লোকদের একজন, কুরাইশদের শীর্ষস্থানীয় অশ্বারোহী যোদ্ধাদের অন্যতম একজন।
ইকরামা ইবনে আবু জাহাল তার পিতার নেতৃত্বের সুবাদে রাসূলের শত্রুতার স্রোতে ভেসে গেল। তাই রাসূলের ঘোর শত্রুতায় লিপ্ত হল এবং সাহাবীদের নির্মমভাবে কষ্ট দিল। ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে এমন নিপীড়ন শুরু করল যা দেখে তার পিতার চোখ শীতল হল। বদরুদ্দিন শিরকের পক্ষে যুদ্ধে তার পিতা নেতৃত্ব দিল। লাত ও উজ্জার কসম খেয়ে বলল, মুহাম্মদকে পরাজিত না করে মক্কায় আর ফিরে আসবে না। বদরে অবতীর্ণ হলে 3 দিন সেখানে থাকল। উট জবহ করে খেল, মদ পান করল, গায়িকারা তাকে আনন্দ দিয়ে বাদ্য বাজিয়ে গান গাইল। আবু জাহাল যখন এ যুদ্ধের নেতৃত্ব দিল, তখন তার ছেলে ইকরামা ছিল তার বাহু, যার উপর ভরসা করত। সে ছিল তার হাত, যা দ্বারা সে ধরত। কিন্তু লাত ও উজ্জা আবু জাহালের ডাকে সাড়া দিল না, কারণ তারা তো শোনে না। রণক্ষেত্রে তারা তাকে সাহায্য করল না, কারণ তারা তো অক্ষম। তাই বদর প্রান্তে এসে লুটিয়ে পড়ল। তার ছেলে ইকরামা তাকে স্বচক্ষে দেখল। মুসলমানদের তীর তার রক্ত চুষে খাচ্ছে। নিজ কানে শুনল তার উষ্ঠাধর চিরে জীবনের শেষ চিৎকার বেরিয়ে আসছে। কুরাইশ সর্দার পিতা আবু জাহালের মৃতদেহ বদরে ফেলে ইকরামা মক্কায় ফিরে এলো। পরাজয় বরণ করার কারণে সে তার লাশ মক্কায় এনে দাফন করতে পারল না এবং মুসলমানদের জন্য তা ফেলে পালিয়ে আসতে বাধ্য হল। তখন মুসলমানগণ অন্যান্য নিহত মুশরিকদের সাথে তাকেও বদরের কূপে নিক্ষেপ করল এবং তাতে বালি ঢেলে দিল। সেদিন থেকে ইসলামের সাথে ইকরামা ইবনে আবু জাহাল এর অন্য অবস্থা সৃষ্টি হল। শুরুতে পিতার আত্মমর্যাদা বোধের কারণে ইসলামের সাথে শত্রুতা পোষণ করত। আজ থেকে প্রতিশোধমূলকভাবে ইসলামের সাথে শত্রুতা পোষণ করতে লাগল। ইকরামা ও যাদের পিতাদের বদরে হত্যা করা হয়েছে, তারা রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মুশরিকদের অন্তরে শত্রুতার আগুন প্রজ্বলিত করতে লাগল, বিদ্বেষের আগুন জ্বালাতে লাগল। ফলে উহুদের যুদ্ধ সংঘটিত হল। উহুদের যুদ্ধে ইকরামা ইবনে আবু জাহাল যোগদান করল। তার সাথে তার স্ত্রী উম্মে হাকিমও গেল। বদরে যেসব নারীদের নিকটতর কেউ নিহত হয়েছে, তাদের সাথে বুহের পশ্চাতে দাঁড়াবে, তাদের সাথে দফ বাজাবে, যুদ্ধে কুরাইশদের উৎসাহিত করবে এবং অশ্বারোহী যোদ্ধারা পলায়নের ইচ্ছা করলে তাদের অবিচল রাখবে।
কুরাইশরা তাদের অশ্বারোহী যোদ্ধাদের ডান পাশের সেনাপতিত্ব খালিদ ইবনে ওয়ালিদকে দিল এবং বাম পাশের সেনাপতিত্ব ইকরামা ইবনে আবু জাহালকে দিল। সেদিন সেই অশ্বারোহী দুই যোদ্ধা মরণপণ এমন যুদ্ধ করল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের উপর কুরাইশদের পাল্লা ভারী করে ফেলল এবং মুশরিকদের জন্য বিরাট বিজয় বাস্তবায়িত করল। ফলে আবু সুফিয়ান বলতে লাগল, এটা হলো বদর যুদ্ধের বিনিময়, এটা হলো বদর যুদ্ধের বিনিময়। খন্দকের যুদ্ধে মুশরিকরা দীর্ঘদিন মদিনা অবরোধ করে রাখল। তখন ইকরামা ইবনে আবু জাহাল এর ধৈর্য নিঃশেষ হয়ে গেল এবং দীর্ঘ অবরোধে অতিষ্ঠ হয়ে গেল। খন্দকে একটি সংকীর্ণ স্থান দেখে সেখানেই সে তার ঘোড়া নিয়ে ঝাঁপিয়ে পড়ল এবং খন্দক অতিক্রম করল। তার সাথে সাথে অত্যন্ত দুঃসাহসী কয়েকজন খন্দক অতিক্রম করল। তখন আমর ইবনে আব্দে উদ আমিরি নিহত হল ও ইকরামা ইবনে আবু জাহাল পালিয়ে এসে প্রাণে বাঁচল। মক্কা বিজয়ের দিন কুরাইশরা দেখল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো শক্তি আর তাদের নেই। তাই তারা মক্কার পথ তাদের জন্য উন্মুক্ত করে দেওয়ার সিদ্ধান্ত করল। তারা শুনতে পেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেনাপতিদের নির্দেশ দিয়েছেন, মক্কাবাসীদের যারা যুদ্ধ করতে এগিয়ে আসবে শুধু তাদের সাথেই যুদ্ধ হবে। এ বিষয়টি তাদের ওই সিদ্ধান্ত নিতে সহায়তা করল। কিন্তু ইকরামা ইবনে আবু জাহাল ও তার কয়েকজন সঙ্গী কুরাইশদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করল এবং মুসলমানদের বিশাল বাহিনীর মুখোমুখি দাঁড়াল। তখন একটি ছোট যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তাদের পরাজিত করলেন। সে যুদ্ধে যাদের নিহত হওয়ার ছিল তারা নিহত হল, আর যারা পালিয়ে যেতে সক্ষম হল তারা পালিয়ে গেল। পলায়নকারীদের মাঝে ছিল ইকরামা ইবনে আবু জাহাল। তখন ইকরামা আত্মানুশোচনায় নিমজ্জিত হল। মুসলমানদের হাতে মক্কার পতনের পর সেখানে আর তার অবস্থানের সুযোগ রইল না। এদিকে কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যা করেছিল তিনি তা মাফ করে দিলেন। তবে তিনি তাদের কয়েকজনকে তাদের থেকে বাদ দিলেন। তিনি তাদের নাম ঘোষণা করে দিলেন এবং নির্দেশ দিলেন কাবার গিলাফের নিচেও তাদের পাওয়া গেলে হত্যা করা হবে। এই দলের শীর্ষে ছিলেন ইকরামা ইবনে আবু জাহাল। তাই অত্যন্ত সন্তর্পণে আত্মগোপন করে মক্কা থেকে বেরিয়ে পড়ল এবং ইয়ামানের দিকে ছুটে চলল, কারণ সেখানে ছাড়া তার আর কোনো আশ্রয়স্থল ছিল না।
তখন ইকরামার স্ত্রী উম্মে হাকিম এবং আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে গেল। তাদের সাথে 10 জন মহিলা। তারা রাসূলের নিকট বায়াত গ্রহণ করবে। রাসূলের নিকট তার দুজন স্ত্রী, তার মেয়ে ফাতেমা এবং বনু আব্দুল মুত্তালিবের কিছু মহিলা ছিল। নিকাব পরিহিতা হিন্দ বলল, ইয়া রাসূলুল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, যিনি তার নির্বাচিত ধর্মকে বিজয় দান করেছেন। আমি আপনার নিকট প্রার্থনা করছি যেন আপনার আত্মীয়তার বন্ধন আমার সাথে কল্যাণের আচরণ করে, কারণ আমি একজন সত্যবাদী মুমিন নারী। তারপর নেকাব খুলে ফেলে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি হিন্দ বিনতে উতবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, শুভেচ্ছা স্বাগতম হে হিন্দ। হিন্দ বলল, আল্লাহর কসম করে বলছি ইয়া রাসূলুল্লাহ, ভূপৃষ্ঠে আপনার পরিবার লাঞ্ছিত ও অপদস্থ হোক, এটাই ছিল আমার নিকট অধিক পছন্দনীয়। আর এখন ভূপৃষ্ঠে আপনার পরিবার সম্মানিত হোক, এটাই আমার নিকট অধিক প্রিয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর চেয়েও বেশি। তারপর ইকরামার স্ত্রী উম্মে হাকিম দাঁড়িয়ে ইসলাম গ্রহণ করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইকরামা ইয়ামেনে পালিয়ে গেছে, আপনি তাকে হত্যা করবেন এই তার ভয়। সুতরাং আপনি তাকে অভয় দিন, আল্লাহ আপনাকে অভয় দান করবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে নিরাপদ। সাথে সাথে উম্মে হাকিম একজন রুমি গোলামকে নিয়ে ইকরামার সন্ধানে বেরিয়ে পড়লেন। তারা যখন নির্জন পথে চলছিলেন, তখন রুমি গোলাম তাকে পাপকার্যে ফুসলাতে লাগল, আর উম্মে হাকিম তাকে আশা দিতে লাগলেন এবং গড়িমসি করতে লাগলেন। অবশেষে এক আরব কবিলার নিকট পৌঁছলেন। তিনি তাদের নিকট সাহায্য প্রার্থনা করলে তারা গোলামকে শিকল দিয়ে বেঁধে তাদের নিকট রেখে দিল। উম্মে হাকিম এবার নিজ পথে চলতে লাগলেন। অবশেষে তিহামা অঞ্চলে নদীর তীরে তিনি ইকরামাকে পেলেন। ইকরামা তখন এক মুসলমান মাঝির সাথে তাকে পার করে দেওয়ার ব্যাপারে কথা বলছে। মাঝি বলছে, তুমি একনিষ্ঠ হয়ে যাও, আমি তোমাকে পার করে দেব। ইকরামা বলছেন, আমি কিভাবে একনিষ্ঠ হব? মাঝি বলছে, তুমি বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ইকরামা বলছে, আমি তো এ কালিমা থেকেই পালিয়ে এসেছি। তারা যখন এ কথা বলছিল, ঠিক তখন উম্মে হাকিম ইকরামার নিকট এসে বলল, হে ইকরামা, আমি সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বাধিক পুণ্যবান মানুষ ও সর্বোত্তম মানুষের নিকট থেকে তোমার নিকট এসেছি। আমি তোমার নিকট মুহাম্মদ ইবনে আবদুল্লাহর নিকট থেকে এসেছি। আমি তার নিকট তোমার জন্য নিরাপত্তা প্রার্থনা করেছি, তিনি তোমাকে নিরাপত্তা দিয়েছেন, সুতরাং তুমি আত্মহনন করো না। ইকরামা বলল, তুমি নিজেই কি তার সাথে কথা বলেছ? উম্মে হাকিম বলল, হ্যাঁ, আমি তার সাথে কথা বলেছি, তিনি তোমাকে অভয় দান করেছেন। উম্মে হাকিম তাকে বারবার অভয় ও সান্ত্বনার বাণী শোনাতে লাগলেন। অবশেষে ইকরামা তার সাথে ফিরে এলো। তারপর তিনি ইকরামাকে তার রুমি গোলামের কথা বলল। ইকরামা ইসলাম গ্রহণের পূর্বেই গোলামের নিকট গেল এবং তাকে হত্যা করল। পথে তারা যখন একটি বাড়িতে বিশ্রামের জন্য অবস্থান করছিলেন, তখন ইকরামা স্ত্রী সম্ভোগের ইচ্ছা করলে উম্মে হাকিম অত্যন্ত কঠিনভাবে তা প্রত্যাখ্যান করলেন। বললেন, আমি একজন মুসলমান নারী আর তুমি একজন মুশরিক পুরুষ। ইকরামা তার কথায় বিস্মিত হয়ে বলল, তোমার ও আমার মাঝে যে বিষয়টি অন্তরায় সৃষ্টি করছে, নিশ্চয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ইকরামা যখন মক্কার নিকটবর্তী হল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান এনে হিজরত করে সত্তর ইকরামা ইবনে আবু জাহাল তোমাদের নিকট আসবে। তোমরা তার পিতাকে গালমন্দ করো না। নিশ্চয় মৃত ব্যক্তিকে গালমন্দ করা জীবিত ব্যক্তিকে কষ্ট দেয়, আর তোমাদের গালমন্দ মৃত ব্যক্তির নিকট পৌঁছে না। এর কিছুক্ষণ পরই ইকরামা ও তার স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে গিয়ে পৌঁছলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে আনন্দে চাদর ফেলেই তার দিকে ছুটলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলে ইকরামা তার সামনে বসলেন এবং বললেন, হে মুহাম্মদ, উম্মে হাকিম আমাকে সংবাদ দিয়েছে আপনি আমাকে অভয় দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সত্য বলেছে, তুমি নিরাপদ, নির্ভয়। ইকরামা বলল, হে মুহাম্মদ, আপনি কিসের দিকে আহ্বান করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে এদিকে আহ্বান করছি যে তুমি বলবে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আর আমি আল্লাহর বান্দা ও তার রাসূল। তুমি নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে। এভাবে ইসলামের পাঁচটি আরকানের কথা বললেন।
ইকরামা বললেন, আল্লাহর কসম করে বলছি, আপনি তো সত্যের দিকেই আহ্বান করছেন, কল্যাণেরই নির্দেশ দিচ্ছেন। তারপর বলতে লাগলেন, ইসলামের দিকে আহ্বান করার পূর্বেও তো আপনি আমাদের মাঝে সত্যবাদী ও পুণ্যবান ছিলেন। তারপর ইকরামা তার হাত প্রসারিত করলেন এবং বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা আবদুহু ওয়া রাসূলুহু। তারপর ইকরামা বললেন, হে আল্লাহর রসুল, আমাকে সর্বোত্তম কিছু শিখিয়ে দিন, আমি তা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইকরামা বললেন, তারপর কি বলবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলো, আমি আল্লাহকে সাক্ষ্য রাখছি, যারা উপস্থিত আছে তাদের সাক্ষ্য রাখছি যে আমি একজন মুহাজির মুজাহিদ মুসলমান। ইকরামা তা বললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ যদি তুমি আমার নিকট এমন কিছু চাও যা অন্যকে দিয়েছি, তাহলে আমি তা তোমাকে দিব। ইকরামা বললেন, আমি আপনার নিকট চাচ্ছি আপনি আমার ওই শত্রুতার জন্য আল্লাহ পাকের দরবারে আমার হয়ে ক্ষমা প্রার্থনা করবেন যা আমি আপনার বিরুদ্ধে করেছি, এবং এমন যুদ্ধের জন্য যা আমি আপনার বিরুদ্ধে করেছি, এবং এমন কথার জন্য যা আপনার সম্মুখে বা পশ্চাতে বলেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, তার প্রত্যেক শত্রুতা ক্ষমা করে দিন যা সে আমার বিরুদ্ধে করেছে, প্রত্যেক যুদ্ধের পাপকেও মাফ করে দিন যা সে আপনার নূরকে নির্বাপিত করার জন্য করেছে। আমার মানহানিকর যা কিছু সে আমার সম্মুখে বা পশ্চাতে বলেছে তা আপনি মাফ করে দিন। তখন আনন্দে ইকরামার চেহারা আলোকময় হয়ে উঠল। বললেন, হে আল্লাহর রসুল, আমি কসম করে বলছি, আল্লাহর পথের বিরুদ্ধে আমি যা কিছু খরচ করেছি তার দ্বিগুণ এখন আমি আল্লাহর পথে খরচ করব। আল্লাহর পথের বিরুদ্ধে যে যুদ্ধ বিগ্রহ করেছি তার দ্বিগুণ আল্লাহর পথে করব। সেদিন থেকে দাওয়াতের কাফেলায় রণক্ষেত্রের দুঃসাহসী এক অশ্বারোহী যোদ্ধা এসে যোগদান করলেন। রাত জেগে মসজিদে আল্লাহর কিতাব পাঠকারী এক আবেদ এসে যোগদান করলেন। তিনি আল্লাহর কিতাবকে চেহারায় রেখে আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে বলতেন, এ আমার রবের কালাম, এ আমার রবের কালাম।
ইকরামা ইবনে আবু জাহাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে প্রতিজ্ঞা করেছিলেন তা যথাযথভাবে পালন করেছিলেন। তার ইসলাম গ্রহণের পর মুসলমানগণ যত যুদ্ধে অংশগ্রহণ করেছেন, ইকরামাও তাতে অংশগ্রহণ করেছেন। আর প্রত্যেক যুদ্ধে তিনি অগ্রগামী বাহিনীতে ছিলেন। প্রচণ্ড গরমের দিনে শীতল পানির দিকে পিপাসার্ত ব্যক্তির ছুটে যাওয়ার ন্যায় ইকরামা রাদিয়াল্লাহু আনহু ইয়ারমুকের দিনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। এক স্থানে মুসলমানদের উপর যুদ্ধের মাত্রা তীব্র হলে ইকরামা রাদিয়াল্লাহু আনহু ঘোড়া থেকে নেমে পড়লেন, তরবারির খাপ ভেঙে ফেললেন এবং রোমানদের ব্যূহে ঢুকে পড়লেন। তখন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তার দিকে এগিয়ে এসে বললেন, হে ইকরামা, এমন কাজ করো না, কারণ তা মুসলমানদের জন্য কষ্টদায়ক হবে। তখন ইকরামা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে খালিদ, আমার ব্যাপারে চিন্তা করবেন না, কারণ রসুলের সাহচর্য আপনি আমার চেয়ে বেশি পেয়েছেন, আর আমি ও আমার পিতা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর দুশমন ছিলাম, তাই আমাকে পূর্বের পাপ মোচন করার সুযোগ দিন। তারপর বললেন, বহু রণক্ষেত্রে রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আর আজ বুঝি রোমানদের থেকে পালিয়ে যাব? নিশ্চয় তা কিছুতেই হবে না। তারপর মুসলমানদের মাঝে আহ্বান করলেন, কে মৃত্যুর বাইয়াত গ্রহণ করবে? কে আছে মৃত্যুর বাইয়াত গ্রহণ করবে? তখন তার চাচা হারেস ইবনে হিশাম, জিরার ইবনে আজওয়ার সহ 400 মুসলমান তার বাইয়াত গ্রহণ করলেন। তারা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বের বাইরে মরণপণ যুদ্ধ করলেন এবং প্রবল প্রতিরোধ গড়ে তুললেন। মুসলমানদের এই বিশাল বিজয় লাভের পর যখন ইয়ারমুকের রণাঙ্গন শান্ত হয়ে গেল, তখন দেখা গেল ইয়ারমুকের রণাঙ্গনে তিনজন মুজাহিদ পড়ে আছেন। ক্ষত স্থানগুলো তাদের অত্যন্ত দুর্বল করে ফেলেছে। তারা হলেন হারেস ইবনে হিশাম, আইয়াস ইবনে আবি রবিয়া ও ইকরামা ইবনে আবু জাহাল। পান করার জন্য হারেস পানি চাইলেন। তাকে পানি দেওয়া হলে ইকরামা তার দিকে তাকালেন। হারেস তখন বললেন, তাকে পানি দাও। ইকরামার নিকট পানি নেওয়া হলে আইয়াস তা দেখলেন। ইকরামা তখন বললেন, আইয়াসকে পানি দাও। আইয়াসের নিকটবর্তী হলে দেখা গেল তিনি ইন্তিকাল করেছেন। তারপর তার সাথীদ্বয়ের নিকট এলে দেখা গেল তারাও ইন্তিকাল করেছেন।
আল্লাহ তাদের হাউজে কাউসারের পানি পান করান, তারপর তারা আর কোনোদিন পিপাসার্ত হবে না। আল্লাহ তাদের জান্নাতুল ফিরদাউসের সবুজ শ্যামল বাগিচা দান করুন, যেখানে তারা চিরকাল আনন্দ উল্লাসে থাকবেন।